Roshni Bhattechayee ফিরছেন চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে, কিন্তু কোন ভূমিকায় বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রোশনি ভট্টাচার্য নামটা এখন আর শুধু বড় পর্দায় সীমাবদ্ধ নয়, ছোট পর্দায়ও তার উপস্থিতি দর্শকরা খুব ভালো করে চেনেন। উত্তম কুমার থেকে মিথুন চক্রবর্তী কিংবদন্তির বিপরীতে অভিনয় করেছেন এই প্রতিভাবান অভিনেত্রী। সৃজিত মুখোপাধ্যায়ের অতি উত্তম থেকে শুরু করে পথিকৃৎ বসুর শ্রীমান ভার্সেস শ্রীমতী, এখন আবার নতুন ছবিতে শুভাশিস মুখোপাধ্যায়ের নায়িকা হিসেবে দেখা যাবে তাকে। তবে এবার চমক ছোট পর্দায় জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে আবারও ফিরছেন রোশনি। যদিও এখনও স্পষ্ট নয় তিনি ফিরছেন পজিটিভ চরিত্র নাকি নেগেটিভ রোলে, তবে যেভাবে দর্শক তাকে ভালোবাসেন তাতে যে কোনো চরিত্রেই তিনি নজর কাড়বেন সেটা নিশ্চিত। রোশনি নিজে বলেছেন, লীনাদের সঙ্গে কাজ করার ইচ্ছে ছিল অনেক দিনের, এখন অতিথি চরিত্রে আছি, ভবিষ্যতে হয়তো গল্পে আরও বড় ভূমিকায় আসব। বয়স, চরিত্র বা পর্দার দ্বারা কোনো কিছুতেই বেঁধে রাখে না রোশনি, বরং প্রতিবারই তিনি প্রমাণ করেন চরিত্রই আসল নায়ক। তাই দর্শকরা এখন একটাই প্রশ্ন করেছেন, চিরদিনই তুমি যে আমারে, এবার রোশনি দেবদূত নাকি দানব?